এটা খুব ডিজাইন সাংহাই, খুব সুন্দর একটা হোটেল। এই যে
This my room Shanghai. এই যে বেড আমাদের, এই রুমে এই রুমে আমাদের থাকতে হবে দুই রাত।
Holiday ইন্টারন্যাশনাল এক্সপ্রেস হোটেল আমরা উঠেছি। এই হোটেলটি আমরা এখন ভিতরে ঢুকলে বুঝতে পারবো এটার মধ্যে কি আছে, আমাদের রুম ভাড়া কত, কি আছে, সব কিছু বলবো আপনাদেরকে। এই হলিডে ইন্টারন্যাশনাল এক্সপ্রেস এটি হচ্ছে সাংহাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। আমার আজকের ব্লগ হচ্ছে হোটেল। যারা চায়নাতে ঘুরতে যাবেন, বিশেষ করে চায়না সাংহাইতে, তাদের জন্য আজকের এই ব্লগটি। তো হোটেলের নাম হচ্ছে Holiday Inn express. এটি হচ্ছে সাংহাইতে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হোটেল। এই হোটেল আমি অ্যাড্রেস আপনাদের দিয়ে দেবো আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে। চাইলে আপনারা যারা সাংহাইতে ঘুরতে যাবেন এই হোটেলের বুকিং দিতে পারেন অনলাইনে অথবা গুগলে সার্চ করে। এই হোটেলটার অবস্থান হচ্ছে হুলান রোড সাবওয়ে স্ট্যান্ড থেকে মাত্র চার কিলোমিটার হাঁটার দূরত্ব, অথবা বাওশান জেলার একটি নিচু অংশ অবস্থিত এই আধুনিক হোটেলটি সাংহাই সার্কাস ওয়ার্ল্ড থেকে মাত্র সাত কিলোমিটার দূরত্ব এই হোটেলটি। এটি হচ্ছে হোটেলের লবি। আসলে খুব সুন্দর একটা হোটেল, খুব কম প্রাইসে আপনারা যারা সাংহাইতে বেড়াতে যাবেন এই হোটেলটিতে আপনারা ঘুরে আসতে পারবেন খুব কম প্রাইস। যে দেখতে পাচ্ছেন হোটেলের লবিটা কত সুন্দর। যারা হোটেলে আসতে হবে প্রথমে পাসপোর্ট চেকিং দিতে হবে, চেকিং দিয়ে ঢুকতে হবে। এত চিপ প্রাইজে হোটেল, আসলে এত বড় লবি, এত সুন্দর মনে হচ্ছে। তো আমরা আসলে ভিতরে ঢুকলে হয়তো বুঝতে পারবো এটার ভিতরে কি আছে, সকালবেলা আমরা ব্রেকফাস্ট কি পাবো, সবকিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যেহেতু আমরা সবাই অনেক ক্লান্ত, দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। তো
এ হচ্ছে হোটেলের লবি। এই লবিটা দেখুন, হোটেল ডিজাইন সাংহাইতে খুব সুন্দর একটি ডিজাইন। এই যে কত সুন্দর লবি।
আমরা এখন হোটেলের রুমে যাব, দেখবো আমাদের রুমটা কেমন হয়। যে আমাদের এই চিপ প্রাইজের মধ্যে সাংহাইতে হোটেলটা যে উঠছি, হোটেল খুব সুন্দর একটি হোটেল।
হুম
দেখালাম আপনাদেরকে লবিটা কত সুন্দর। এটা হচ্ছে হোটেলের গলি। তো চলুন
হোটেলের রুমে ঢুকলাম আমরা।
This my room Shanghai. এই যে বেড আমাদের এই রুমে, এই রুমে আমাদের থাকতে হবে দুই রাত। চায়না সাংহাই, এই এখানে আমরা থাকবো।
এই রুমটির ভাড়া পড়ছে আমাদের সাত হাজার পাঁচশো টাকা পার নাইট। এটার সাথে ব্রেকফাস্ট ফ্রি। তো ব্রেকফাস্টে কী পরে আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ব্রেকফাস্টে যাই। আসলে ব্রেকফাস্ট কী থাকে আমাদের এই হোটেলের সাথে। ব্রেকফাস্ট যেহেতু আমরা দুজন, সেহেতু আমরা এক রুমে দুজন পর্যন্ত থাকতে পারবেন। তো চলুন আমরা ব্রেকফাস্টে আসলে কি কি থাকবে, কি কত আইটেম থাকে সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
হুম
তো let's go.
Breakfast এখন হবে ব্রেকফাস্ট। দেখি আজকের ব্রেকফাস্টে কি কি মেনু এই চায়নাতে। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে সকালবেলা ব্রেকফাস্ট, নির্দিষ্ট একটা টাইম থাকে ব্রেকফাস্ট করার জন্য। এই সাত হাজার পাঁচশো টাকায় আপনি ব্রেকফাস্টটা পাবেন ফ্রি একদম, দুইজন। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু এখানে সাজিয়ে দেওয়া আছে। সকালবেলা আটটা থেকে ব্রেকফাস্ট শুরু হয় এই হোটেলে। চাইলে আপনারা এই হোটেলে বুকিং দিতে পারেন আপনার অনলাইনে। Hotel Holiday Inn express এভাবে সকালের ব্রেকফাস্ট সাজিয়ে রেখেছে। চাইলে আপনি নিজে হাতে খেয়ে নিতে পারেন বা ওয়েটারকে বললে তারা এনে দিবে। এভাবে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে সবকিছু।
ব্রেকফাস্ট
আপনি যতটুকু প্রয়োজন ততটুকু খেতে পারেন, যতক্ষণ পর্যন্ত তাদের টাইম থাকবে।
রাইস,
দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত টাইম থাকে এই ব্রেকফাস্টের সময়, আপনারা ব্রেকফাস্ট করে নিতে পারেন।
ওদিকে আছে তাহলে স্যুপ তো আছে, স্যুপ আছে আছে। সবগুলোই সকালের ব্রেকফাস্ট, কফি।
আছে দুধ, ব্রেকফাস্ট। আমাদের দুই রাত শেষ, আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন হোটেল থেকে বের হবো।
বিদায়ের মুহূর্তে হোটেল থেকে বেরিয়ে যাব সাংহাই থেকে।
তো আপনাদেরকে সবকিছু দেখাবো আসলে দিনের আলোতে হোটেলের লবি এবং সবকিছু।
সব গোছানো
তো চলুন আমরা আস্তে আস্তে বের হই, যেহেতু আমাদের সময় শেষ, আমরা দুই রাত ছিলাম এখানে।
এই হোটেল। এই হোটেলে যারা থাকতে চান বা তারা হোটেলের অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে। মানে বলতে গেলে সাংহাইয়ের ভিতরে এটা আবাসিক একটা হোটেল। এই যে এখানে সবজি,
খুব সুন্দর একটা হোটেল, দেখে বুঝতে পারতেছেন।
এই যে আমার এক ভাই
I return deposit.
Checking করতেছে,
The checking now.
এই যে আমাদের গাইড,
Check out.
সাথে যারা আসছে আরো আছে।
Right on.
Turn left. And take the laptop.
আমরা বেরিয়ে যাব এখন এই হোটেলে। এখন আরো লবি,
Okay, guys, we're leaving.
সবকিছুই সুন্দর। সাংহাইয়ের ভিতরে হোটেলগুলোতে সবচেয়ে এক্সপেন্সিভ, হাই রেটের, বিশেষ করে এই এগুলোতে যখনই আসবেন ওই চিন্তা করে আসতে হবে।
Let's go.
তাদের চলাফেরা সবকিছু অন্যরকম এবং খুব ভালো, সময় সবকিছু সময়কে প্রাধান্য দেয়।
On the bus.
হোটেলটা খুবই সুন্দর দেখার মতো। বেরিয়ে যাবো এখন, সবাই রেডি। আমাদেরকে গংজুংয়ের ট্রেনের টিকিট ধরতে হবে, বুলেট ট্রেন ধরতে হবে, তাই আগে আগে বেরোতে হবে। হলিডে ইন্টারন্যাশনাল এক্সপ্রেস হোটেল নাম এই হোটেলের।
যারা সাংহাইতে আসবেন ঘুরতে, তারা এই হোটেলে থাকতে পারেন। বেস্ট একটা হোটেল, চিপ প্রাইসের মধ্যে।
গাড়ি পার্কিং।
আসলে সাংহাইতে বেশিরভাগই হোটেল এক্সপেন্সিভ, কারণ ওদের সবকিছুতে একটু রেট বেশি। আপনারা আমরা গাড়িতে উঠে গেলে আমরা বের হয়ে যাবো। আসলে যারা আমার এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই সাথে থাকবেন এবং একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। সুন্দর একটা হোটেল আপনাদেরকে আমি উপহার দিলাম। সবাইকে আল্লাহ হাফেজ।
বিদায়ের শেষ লগ্নে সাংহাই থেকে হোটেল চেক আউট শেষে গাড়িতে উঠে।
এই জামাল ভাই, টিকিট আপনার কাছে না? জামাল ভাই, টিকিট আপনার কাছে? ও না, টিকিট।